কি গো ভাবি, কি অবস্থা?
কয়টা কাঁচামরিচ নিতে আসছিলাম, কই গেছিলা?
আর ভাবি কইও না, মাইনষের রুচির এত অভাব। সুন্নতে খাদনা খাইতে গেছিলাম। মা গো মা, মাইনষে মনে ঘরের জুয়েলারি একটুও রাখে নাই, কি পরিমাণ জুয়েলারি পইরা আইছে।
তাই? তারপর?
আর কইও না গো ভাবি, মানুষ এরকম খ্যাতের খ্যাত, সুন্নতে খাদনা খাইতো আইছে। মা গো মা, ঘরের মধ্যে মনে সোনা দানা একটু মানে বাদ রাখি আসে না, সব পইরা আইছে। আমার তো দেইখা ও মা গো মা গো মা গো মা, আমার গায়ে জ্বর উঠা গেছে। মানুষে তো খ্যাত কেন ভাবি?
ওমা, তাই? তাই নাকি? তারপর?
তারপর আর কি, বিরক্ত লাগা উঠছে। এত শো অফ করার কি আছে? আমার বাবারে বাবারে বাবা, এরকম মানুষ দেখলে আমার গায়ে জ্বর উঠা যায়। মানে একবারে মানে বুর্জ খলিফা, মিয়া খলিফা, কিচ্ছু বাদ রাখে না। এক একজনে তো কইতেছে মিয়া খলিফা তুন সোনা কিনছি, বুর্জ খলিফা তুন সোনা কিনছি। ও মা গো মা গো মা গো মা গো মা, কে রে ভাবি? আমার সোনা আছে, আমার সব পইরা লাইতে হইব কে?
তাই, ঠিক বলছো। আসলে তোমার রুচি আছে, অনেক সুন্দর লাগতেছে তোমাকে।
হ্যাঁ, লাগবো না ভাবি? আমরা কি মাইনষের মতো খ্যাত? আমরা যেটা পরুম সেটা হইছে আনকমন ভাবি। আমার মাইনষের আজকে সোনা দানা পরা দেখে ভাবি, আমার পুরা শরীরের মধ্যে মনে হইতেছে কেন ইলেকট্রিকের আগুন ধরে গেছে। আচ্ছা যাকগা, আপনি বইয়েন, আপনার লেগে আমি মরিচ লই আই। আপনি বইয়েন, আমি আপনার লেগে কাঁচা মরিচ লই আই।
পাগলে কয় কি, নিজেই পরছে 10 মন, মানুষেরই কয় খ্যাত। এই কোন দুনিয়ায় আসলাম?